সব মেম্বারদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, shraddha রইল। আর আমি এই hosla য় 1 বছর ধরে আমার মেয়ে আমাকে আনার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু আমি বেরোইনি। তখন ছেলের বিয়ে হলো, ভাবলাম নতুন বউ চলে যাব, কি ভাববে, ওকে কাজ ফেলে দেবো, এইসব নিয়ে নানা রকম ভাবতে রইলাম। আর ছেলে বৌমা যেই কলকাতায় চলে গেল, তারপরে আমি নিজে বুঝতে পারলাম আস্তে আস্তে আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি। নানা রকম চিন্তা, কি হবে, নিজের জন্য বাঁচা, সবাই তো মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়ে নিজের জায়গায়, ছেলে নিজের জায়গায় চলে গেছে, কিন্তু আমি আর আমার হাজব্যান্ড খুবই চুপচাপ, 100টা কথা বললে একটা উত্তর দেয়, ঝগড়া করার সুযোগ নেই। আমি একমাত্র বলে যাই, উনি কিচ্ছু বলেন না। তবে একটা উনার খুব ভালো গুণ, আমার কোনো ইয়েতে উনি বাধা দেন না। আমি যেখানে যাই না যাই, কখন আসি ফিরছি, তবে হ্যাঁ টাইমে ওনার খাবারটা আমি রেডি করে দিই, যার ফলে আমি কোনো কথা ওনার বলার সুযোগ দিই। তো এইরকম আমার মেয়ে বললো, মা তুমি যাও, দিয়ে রঞ্জনকে আমাকে না জানিয়ে রঞ্জনকে পাঠিয়ে দেয় একটা ফর্ম নিয়ে। রঞ্জনের কাছে আমি ফর্মটা 2-3 দিন রাখি। আমি বললাম আমি চিন্তা করি আমি পারবো ওনাদের সাথে, যদি দেখ আমার এত অভিজ্ঞতাও নেই, আমার বুদ্ধিও নেই, আর আমি এত শিক্ষিতও নই। বলছে মা তোমাকে কিচ্ছু করার দরকার নেই, তুমি ওদের কাছে যাও, তুমি ভালো কিছু তো শুনতে পারবে, আর তুমি মানে পারিপার্শ্বিক গেলে কি হবে, তুমি আলোচনা করবে, সমালোচনা করবে, এতে কি হবে মানে অশান্তি বাড়বে। তা যেহেতু তুমি এগুলো পছন্দ করো না, আর তুমি তো এগুলো ভালোবাসো, মানে বিনোদনের জিনিসগুলো, তুমি যাও। যার ফলে রঞ্জন আবার একদিন এলো, রঞ্জন আর সুমন, দিয়ে আমি ফর্মটা ফিল আপ করে দিলাম। বরকে বললাম যে এই আইডিগুলো দাও, ও দিয়ে দিল, বাস আমি চলে গেলাম hosla. তো সত্যি আমি hosla কে অনেক অনেক ধন্যবাদ। মানে আমি এই যে hosla তে এখন কি হয়, প্রতিদিনই ভাবি চলে যায়, ওরা কিছু করলেই মনে হয় চলে যায়, জানি না এটা আমি কতদিন ধরে রাখতে পারবো। তবে সত্যি আমি অনেক পেয়েছি, অনেক জেনেছি, ভালো ভালো মানুষদের কাছে যাচ্ছি, খুব ভালো লাগছে আমার। তো আমি এই সবার কাছে একটা ছোট্ট একটা ধাঁধা রাখছি। তো একটা ফল দুজনে মিলে কুড়োলো, ঠিক আছে, পাঁচজনে সেটা নিয়ে এলো, ঠিক আছে, আর 10 জনে মিলে সেটা ছাড়ানো হলো, কিন্তু স্বাদ নিল একজন। বলো তো আপনারা সবাই বলুন তো কি হতে পারে?
মানুষ একটা মানুষ, একটা মানুষ একটা দুজনকে ধরলো, দু হাতে ধরলো, পাঁচটা আঙুলে তাকে নিল, দুটো আঙুল মানে দুটো হাতে পাঁচটা আঙুল 10টা আঙুলে ছাড়ালো, আর একজন খেলো।
বাহ বাহ বাহ, কে জিতলেন?
তাহলে দেবশ্রীদির জন্য এই বৈশাখীদের জন্য সামান্য একটু বোঁদে বেশি রইল।
বৈশাখী না?
না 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 না, আর না, আমি বলতে গেলে পারবো না।
ঠিক আছে, খুব ভালো লাগলো, সবাই আমরা মজা করি, আনন্দ করি। তবে আমারও গ্রুপ আছে বন্ধুদের, ছোটবেলার গ্রুপ আছে আমার, গার্লসও আছে, কমনও আছে। তা সেটাকে আমি বছরে একদিন করে যাই। আমি দুর্গাপুরে আমার বাপের বাড়ি, তো সেই বন্ধুদের সাথে আলাদা মজা। কিন্তু এইটা আমার মানে একটা শিক্ষা, এটা আমি প্রচুর শিক্ষা পাচ্ছি। আর আমার খুব আগামী দিনে খুব ইচ্ছা, জানি না কতটা নিতে পারবো, তো চেষ্টা চালিয়ে যাচ্ছি।
বাহ!
অনেক অনেক ধন্যবাদ এই হোসলার জন্য।
খুব ভালো।
হোসলার অনেক ভালোবাসা রইল। সবাই যেন আমরা এইভাবে এগিয়ে যাই, মজা করে থাকি, সুস্থ থাকি, সবাই যেন সুস্থ থাকতে পারি। আর আমাদের শান্তনু, এরা যারা আমাদের মানে ইয়ে করছে, মানে আমাদেরকে সব দেখাশোনার ভার নিয়েছে, তারা যেন সুস্থ থাকুক। ঈশ্বরের কাছে অনেক প্রার্থনা যেন ও অনেক উপরে যেতে পারে, তার সবার জন্য মানে কিছু করতে পারে, ভালো কিছু। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।